ইউনূস কাকু খুব ভালো মানুষ। খালেদা ছিল খারাপ, শেখ হাসিনা ছিল খুব খারাপ। ইউনূস কাকু মানে পেন্টাগনের নয়া লর্ড ক্লাইভ, ইউনূস কাকু খুব ভালা। একটু ভালো নমুনা দেখি আমরা। আমরা দেখেছি যে পাপন কিভাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কাঁপন ধরিয়েছিল, দুর্নীতির কাঁপন, আমরা তো জানি। এবার আমরা ইউনূস কাকুর আমলে এই মার্কিন দালাল পেন্টাগনের নয়া লর্ড ক্লাইভ, মার্কিন দালাল ইউনূসের আমলে ক্রিকেট বোর্ডটা একটু দিকে একটু তাকাই। খালেদা জিয়া এবং শেখ হাসিনা তার আত্মীয় স্বজনরা চাকরি দেয়, বাকরি দেয়, ব্যবসা দেয়, বাণিজ্য দেয়, তাই না? তারপর এমপি বানায়, মন্ত্রী বানায়, চেয়ারম্যান বানায়, উপজেলা চেয়ারম্যান বানায়। ছি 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 ছি, তাই না? এবার একটু আমরা <coughs> মহামানব, এই কিছু এনজিওদের দালাল মহামানব, যাদের কাছে ইউনূস এখন দালাল, সেই দালালের একটু আমলনামা আমরা দেখি বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কে কার সাথে আছে। আসেন একটু আমরা পর্যালোচনা করব। এখন মিডিয়া নীরব, এখন সমালোচক এই যে কিছু চিঙ্কুবাম, টিঙ্কুবাম, মিঙ্কুবাম, সিঙ্কুবাম, লিঙ্কুবাম, তারা সব নীরব, এখন কোনো সমালোচনা নাই। কারণ হচ্ছে পৃথিবীটা বড়ই বিচিত্র। বাংলাদেশের মৌলবাদী, মুসলিম মৌলবাদী এবং চিঙ্কুবামদের প্রিয় হয়ে গেল আমেরিকা। কীভাবে হয়ে গেল আমেরিকা? আব্বা আব্বা হয়ে গেল চিঙ্কুবাম এবং বাংলাদেশের মুসলিম মৌলবাদীদের কাছে। How funny. তাহলে একটু আমরা জানি যে কিভাবে ক্রিকেট বোর্ডকে চাচা ভাতিজা, শালা দুলা ভাই এবং ভাইয়ে ভাইয়ে ভাইয়ের বোর্ড হয়ে গেছে, একটু শুনে আসি। খেলোয়াড়ের নাম হচ্ছে তামিম ইকবাল। এরা কিন্তু কোটা বিরোধী ছিল, তাই না? এই বিভ্রান্ত বিপ্লবীরা, 24-এর মেধাবী স্বাধীনতারা, স্বাধীনতার যোদ্ধারা, শুনে রাখো, কান কলকর, তোমাদের আব্বাদের বলো, তোমাদের চাচাদের বলো, তোমার খালা মামা নানা নানিকে বাবাকে বলে দিও এই ঘটনাটা। জানি তোমরা আগে ছিল আওয়ামী লীগ অন্ধ, তারপর ছিল বিএনপি অন্ধ, এখন তোমরা ইউনূস অন্ধ, এখন তোমরা মেধাবী অন্ধ, এখন তোমরা এই ইনফ্লুয়েঞ্জা সরকার অন্ধ। তাহলে একটু শোনো, ক্রিকেট বোর্ডে কি হয়েছে, তেলেসমাতি কি ভেলকিটা লাগাইছে, আমরা এরপরও ভেলকি লাগাবো, উল্টা ভেলকি। শোনো একটু, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের খেলোয়াড়ের নাম হচ্ছে, প্লেয়ারের নাম হচ্ছে তামিম ইকবাল, তার ভাইয়ের নাম হচ্ছে নাসিব ইকবাল। তার ভাই হলো লজিস্টিক ম্যানেজার ক্রিকেট বোর্ডে। বাহ ভাই ভাই, কি সুন্দর কোটা, ভাই কোটা। ও মেধাবী, এই নাসিব ইকবাল ছাড়া বাংলাদেশে লজিস্টিক ম্যানেজার হওয়ার আর বুঝি দ্বিতীয় কেউ ছিল না, না? আচ্ছা ওকে।
জানে তো, রেনে দো, রেনে দে, রেনে দে। এবার আসে আকরাম খান, উনি হচ্ছেন পরিচালক, director of the Bangladesh cricket board, BGB. এই আকরাম খান হচ্ছে তাদের চাচা। এবার কি হয়ে গেল ক্রিকেট বোর্ড? চাচা ভাতিজাদের বোর্ড হয়ে গেল, বাংলাদেশ ক্রিকেট বোর্ড হয়ে গেল। এটা না বিসিবি না হয়ে লিখতে হবে সিসিবি বা সিবিবিসি, চাচা ভাতিজা ক্রিকেট বোর্ড, এরকম নাম দেওয়া যেতে পারে। তাহলে চাচা ভাতিজার হয়ে গেল, বুঝলেন। তারপর আসছেন মারুফ আহমেদ সভাপতি। এটাকে জানেন? <laughs> বলবো আপনাদের? না থাক, কি দরকার। ইউনূস কাকুর যে স্বর্ণযুগ চলতেছে এখন, এই সুদের মহাজন, কিস্তির মহাজন, কাবুলিওয়ালা, আমেরিকার দালাল, পেন্টাগনের নয়া লর্ড ক্লাইভ এবং তার ফরিয়াদের স্বাধীন দেশের সভাপতির নাম ফারুক আহমেদ, উনি হচ্ছেন এই আকরাম খানের আকরাম, আকরাম, ওই টিভিতে একটা হইতো না আকরাম আকরাম, এই আকরাম খানের শালা শ্যালক। কোথায় আছো বমি আমিন? তুমি এখন কোথায় বমি আমিন? শিবিরের সাবেক ক্যাডার বমি আমিন, তুমি এখন কোথায় আছো? তুমি এগুলো, তুমি সারা দুনিয়াতে, তুমি চায়নাতে গিয়ে, আমেরিকাতে গিয়ে, ইউরোপে গিয়ে তুমি ছাত্রলীগ দেখো, কুকুর হয়ে তোমাকে ঘু ঘু করে কামড়াতে আসে। তো সেই হেফাজতি বামদের আহ্বা, এগুলো তুমি চোখে দেখো না? আকরামের শ্যালক হচ্ছেন সভাপতি। আবার এখানেই থেমে নেই, এখানেই থামলো। একখান কথা ছিল, রেনে দিতাম, রেনে দে, রেনে দে। এইবার আসেন শাহরিয়া, এই উনি তো শালা, তারপর উনি হচ্ছেন সভাপতি, আরেকজন হচ্ছেন ইনচার্জ, ওনার নাম হচ্ছেন শাহরিয়ার নাফিজ। উনি হচ্ছেন এই ফারুক আহমেদের চাচাতো ভাই, মানে আকরামের শালার ভাই। শুধু শালাকে লেখে নাই, চুদির ভাই করে গেছে। মিডিয়ার গোষ্ঠী মারে সারা রাতভর, হালার পোহালারা, শালা চিঙ্কু বাম, শালা বুদ্ধিজীবী তোদের, শালা শালার পালা, এগুলো চোখে দেখাস না বে? শালার পোশালা, শালা, শালার ভাই, চাচাতো ভাই, দুলাভাই, চাচা ভাতিজা, ভাই ভাই মিলে ক্রিকেট বোর্ডের এরাই। বাংলাদেশে আর কোনো সব মেধাবী এক ঘরে জন্ম নিয়েছে না। তো ক্রিকেটের ট্রফিটা ওদের বাড়িতে দিয়ে দেন আপনারা। এই মেধাবীদের স্বাধীনতার দেশে ইউনূসের সরকারে, এই ভুয়া সরকার, অবৈধ সরকার, ইনফ্লুয়েঞ্জা সরকারের আমলে, বমি আমিন, তুমি এখন কোথায় আছো? তুমি একটু বাংলাদেশে এসে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে তুমি একটু আসো বমি আমিন, তুমি কোথায়? যদি ভাই বমি আমিন, তুমি জানি তুমি এখন আসবে না, কারণ তোমার এখন চুলকানি শুরু হয়ে যাবে এগুলো বললে। তুমি শুধু আওয়ামী লীগের সবকিছু দেখো, তুমি এখন ইউনূস কাকার মার্কিন দালালের কোনো কিছু দেখবে না, আমি জানি। যাই হোক, তো মেধাবীদের আমি বলি শুনেন, দেখলেন তো ক্রিকেট বোর্ডে কার আছে? চাচা, ভাতিজা, ভাই, শালা, শালার ভাই, তা আপন ভাই না, চাচাতো ভাই। এই হচ্ছে ইউনূস সরকারের সংস্কার। আপনারা সংস্কার পেয়েছেন তো? তিনি আবার খুব ভাষণ দিয়েছেন। আমাদের এই ইউনূস কাকা, এই সুদী মহাজন, লুটেরা, ট্যাক্স ফাঁকি দেওয়া, ছোটবেলায় আবার লেখা ফাঁকি দেওয়া, লেখা মেরে দেওয়া, এই ইউনূস কাকা ক্রিকেট বোর্ডে সব চাচা ভাতিজা যে সুন্দর সংস্কার করছে, ঠিক এইভাবেই সংস্কার করবে সারা দেশে, এইভাবে। তবে ইউনূস কাকা জলদি পালাও, জলদি পালাও, তোমার সময় এসে গেছে। শেখ হাসিনাকে তো তাও ভারত এসে নিয়ে গেছে বাড়ির কাছে, তোমাকে আটলান্টিক মহাসাগর পার করে কে নিয়ে যাবে? আমেরিকা। সাদ্দাম আরে কিন্তু নিয়ে যায় নাই। মিস্টার ইউনূস এবং তাদের চামচা, তাদের দালালরা শুনে রাখো, দালালের দালাল, এটা হচ্ছে গোলাম ইবনে গোলাম, দালাল ইবনে দালাল যারা আছে ইউনূসের, শুনে রাখো, শেখ হাসিনা তো ভারতে গেছে, তুমি কোথায় যাবা? আর তোমার দালাল ইবনে দালালরা কোথায় যাবে? তোমার জন্য অগ্রিম করুণা, তোমার সংস্কার আমরা বুঝে গেছি মিস্টার ইউনূস। 26 মিনিট 11 মিনিট, 26 কি 26 মিনিট 11 সেকেন্ড নাকি ভাষণ দিয়েছে, তার ভাষণগুলো আপনারা শুনেছেন। ওই যে আমাদের একটা কথা আছে, নটি মাগির ভাই রান্ধে মুরগি কয় ডাই, এই প্রবাদটা ইউনূসের জন্য যথেষ্ট। একবার আপনাদের বলছে যে আমি এত তারিখ বা আচ্ছা বলুক 2 বছর 1 বছর পর বলুক, টাইম বলছে, বলা নাই কেন? হাতে রেখে দিছে। শোনো বিএনপির বড় ভাই চাচা ভাতি যারা, ইউনূস কিন্তু খেলোয়াড়, খেলতে আসছে তোমাদের সাথে। আওয়ামী লীগের সাথে ইউনূসের খেলা যা হওয়ার হয়ে গেছে, এবার খেলা হবে তোমাদের সাথে, ইউনূস খেলবে। <laughs> তবে আমরা ইউনূসকে সময় দেব না, আপনারা দেন। আপনারা যারা ইউনূস প্রেমী আছেন, আমরা এর বিরুদ্ধে আন্দোলন করব, তাকে নামাবো। ইউনূস কাকু, তুমি কিন্তু আমগো পোলাপানদের আন্দোলন দেখছো, আমরা পোলাপানের বাপ চাচা, এবার পোলাপানের বাপ চাচার আন্দোলন দেখবা। ওটা তো আমাদের পোলাপানের আন্দোলনেই শেখ হাসিনা চলে গেছে, 5 কোটি কর্মী এবং লাখো নেতা থাকতে। তুমি ইউনূস কাকু এবার অপেক্ষা করো, আমরা যারা বাপ চাচা আছে এই পোলাপানের, তাদের বাপ চাচার আসতেছে, we are coming, আমরা মাঠে নামতেছি খুব শীঘ্রই। তুমি পালাবার পথ পাবো না, তোমার ফরিয়া নিয়ে গাট্টে বিস্কাবেন রেডি থাকো, আমরা দেখবো। তো 8.5 ঘন্টা নাকি 8 ঘন্টা লাগে নাকি লাগে আটলান্টিক মহাসাগর পার হইতে, তুমি বাবা কেমনে যাবা? আর বয়স তোমার 84, ঘুম থেকে উঠে দেখবো হার্ট অ্যাটাক করে। আন্দোলন নাম শুনে তো হার্ট অ্যাটাক করে। তুমি রাজনীতিবিদ না রাজনীতিবিদ কোনোটাই তো না।
ওই দেশটা এনজিও না, ক্রিকেট বোর্ড এগুলো সব বদল করতে হবে। এই ক্রিকেট বোর্ডের আমরা এটা বাতিল করবো, এগুলো সব এই পাঁচটাকে জেল খাটাইতে হবে। সাকিবের আসামি বানাইছো না? আমি সাকিবের পছন্দ করি না। সাকিবের আশা আর স্বজন প্রীতির কারণে আকরামের জেল হবে, লিখে রাখেন মিস্টার আকরাম খান। ইউনূস গভর্নমেন্টের সময় তুমি নিজের বহুত কিছু মনে করতেছ, জেলে যাবা, জেলে যাবা, স্বজন প্রীতির অভিযোগে জেলে যাবা, খুব শীঘ্রই তুমি জেলে যাবা আকরাম খান। আর তোমার আব্বা ইউনূস, তোমার মার্কিন দালাল আব্বা একেবারে গুয়ার ভিতরে লেঙ্গুর গুটায়া লেঙ্গুর ঢুকায়া পালাবে, আমরা জানি। ওই ইউনূসের মিষ্টি মিষ্টি কথা আপনারা বলতে পারেন, নটি মাগির ভাইলে, নটি মাগির ভাইলে আপনারা বলতে পারেন। আমরা কিন্তু পুরানা খরিদ্দার, আমরা জানি কোন নটি কিভাবে ভাইলে, আমরা বুঝি। আমাদের বাচ্চারা বুঝতে পারতেছে না। আর চিঙ্কু মামেরা তো জেনে না বোঝার ভান করেছে, আমরা জানি। কারণ চিঙ্কু মামরা তো জীবনে কোনোদিন একটা মেম্বার হইতে পারবে না, তাই না? তো এরা তখন চান্স পেয়ে গেছে, খালি ফিল্ডে গোল দিতেছে, বিএনপি নাই, আওয়ামী লীগ নাই, চিঙ্কু বামদের বউরা পর্যন্ত আইসা, তাদের ঘরের বউ কেউ কেউ বলে লিফটে দরকার, তারা এসে ক্ষমতা নিয়ে নিছে। অত নালে আদেশের না। আর নটি মাগির ভাইলা আমাদের সাথে চলবে না, আমরা পুরানা খরিদ্দার, <laughs> আমরা বুঝি। খুব শীঘ্রই আমরা মাঠে নামতেছি। মিস্টার ইউনূস, আপনি গাট্টি বুসকা বান্ধেন, খুব বেশি দেরি নেই, গাট্টি বুসকা বান্ধেন। আর আমরা আমাদের দর্শক শ্রোতাদের বলতেছি, আপনাদের কাছে অনুরোধ, ক্ষমতা কে যাবে সেটা আমাদের ইম্পর্টেন্ট। আমাদের কাছে একটা নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে, আমরা চাই যে কোনো নির্বাচিত সরকারের কাছে ক্ষমতাটা যাক, তারপরে যে যারা ক্ষমতায় আসবে তারা দেশ শাসন করবে, সেটা কোন দল হবে we don't know. আপনারা আমাদের পাশে থাকেন, আমাদের সাপোর্ট করেন। আমরা এই ইনফ্লুয়েঞ্জা গভর্নমেন্টকে দ্রুত গাট্টি বুসকা বান্দার ব্যবস্থা করে দিয়েছি। আজকে সিমটম শুরু, জাস্ট ওয়েট অ্যান্ড সি।